আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলু বাংলাদেশের অন্যতম প্রধান খাদ্যশস্য এবং অর্থকরী ফসল। সহজভাবে চাষযোগ্য, স্বল্প সময়ে ফলন দেওয়া এবং ব্যাপক চাহিদার জন্য আলু চাষ কৃষকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। আধুনিক প্রযুক্তি, উন্নত জাত এবং সঠিক ব্যবস্থাপনা অনুসরণ করলে অধিক ফলন এবং ভালো মানের আলু উৎপাদন সম্ভব। আলু চাষের জন্য জমি এবং জলবায়ু কী ধরনের প্রয়োজন? আলু শীতপ্রধান ফসল, তাই অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে রোপণ করা সর্বোত্তম সময়। হালকা দোআঁশ ও বেলে দোআঁশ মাটি আলু চাষের জন্য উপযুক্ত। পানি নিষ্কাশন ভালো এমন জমি প্রয়োজন। আলুর উন্নত জাতসমূহ ডায়মন্ড, কার্ডিনাল, অ্যাস্টোরিক্স, কোস্টার। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বিভিন্ন ধরনের জাতের উন্নত করেছে, সেগুলো আসলে ব্যবহার করা যায়। জমি প্রস্তুতি 4 থেকে 5 বার চাষ দিয়ে জমি ঝুরঝুর করে নিতে হবে। প্রতি শতকে 10 থেকে 12 কেজি পচা গোবর বা কম্পোস্ট সার এবং পর্যাপ্ত চুন প্রয়োগ করতে হবে। উঁচু বেড বা ছোট উঁচু উঁচু সারিতে বীজ রোপণ করা উত্তম। বীজ রোপণ এবং পদ্ধতি: 30 থেকে 40 গ্রাম ওজনের সুস্থ আলু ব্যবহার করতে হবে। বীজ আলুর অঙ্কুরোদ্গম অর্থাৎ 0.5 থেকে 1 সেন্টিমিটার হলে রোপণের উপযোগী হয়। সারির দূরত্ব 2.5 বা 2.5 ফুট এবং গাছের দূরত্ব 8 থেকে 10 ইঞ্চি রাখতে হবে। রোপণের পর হালকা সেচ দিলে বীজ দ্রুত অঙ্কুরোদ্গম হবে। সার ব্যবস্থাপনা: প্রতি শতকে ইউরিয়া 400 গ্রাম, টিএসপি 300 গ্রাম, এমওপি 300 গ্রাম, জিপসাম 150 গ্রাম। রোপণের 30 থেকে 35 দিন পর পর পরিচর্যার সাথে সাথে কুপিয়ে মাটিতে মিশিয়ে দিতে হবে। সেচ এবং আগাছা ব্যবস্থাপনা: রোপণের 15 থেকে 20 দিন পর প্রথম সেচ এবং এরপরে 10 থেকে 12 দিন পর সেচ দিতে হবে। আগাছা নিয়মিত পরিষ্কার করতে হবে যেন গাছের বৃদ্ধি বাধাগ্রস্ত না হয়। রোগবালাই ব্যবস্থাপনা: সাধারণ রোগ red blight, early blight, scab, পোকামাকড়, আলু ফোলা পোকা, পাতা খেকো পোকা। প্রতিরোধ কীভাবে করতে হবে? রোগ জীবাণুমুক্ত রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে। সঠিক সময় সেচ ব্যবস্থাপনা রাখতে হবে। অনুমোদিত নিরাপদ রোগ দমন ব্যবস্থা ব্যবহার করা উচিত। রোপণের 8 থেকে 80 থেকে 85 দিন পর আলু সংগ্রহের জন্য উপযোগী সময়। গাছ শুকিয়ে গেলে আলু তুলে ছায়ায় শুকাতে হবে। বীজ আলু সংরক্ষণের জন্য ঠান্ডা এবং বাতাস চলাচলযোগ্য ঘর নির্বাচন করতে হবে। উৎপাদন এবং সম্ভাবনাময় বাজার: উন্নত ব্যবস্থাপনায় প্রতি শতকে 30 থেকে 40 কেজি আলু উৎপাদন সম্ভব। স্থানীয় বাজার ছাড়াও প্রক্রিয়াজাত শিল্পে আলুর বড় চাহিদা রয়েছে। রপ্তানি উৎপাদন বাড়ছে, বিশেষ করে উচ্চমানের জাতের ক্ষেত্রে। সঠিক জাত নির্বাচন এবং সঠিক সময়ে রোপণ, পরিচর্যা ও রোগ পোকামাকড় ব্যবস্থাপনার মাধ্যমে আলু চাষ থেকে কৃষকেরা উল্লেখযোগ্যভাবে লাভবান হতে পারে। বাংলাদেশের আবহাওয়া এবং মাটি আলু উৎপাদনের জন্য অত্যন্ত উপযোগী হওয়ায় এ খাতে উন্নত সম্ভাবনাও ব্যাপক।